আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের ভয়ঙ্কর নির্দেশনা জানিয়েছে শিক্ষা বোর্ড বা শিক্ষা উপদেষ্টা। মূলত সেই প্রসঙ্গেই কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, তোমাদের জন্য কিন্তু ভয়ঙ্কর নির্দেশনা জানিয়েছে। আমরা লক্ষ্য করেছি এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা তারা কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ট্যালেন্টেড। এই যে ট্যালেন্টেড স্টুডেন্ট গুলা, তারা কিন্তু অনেকে এ প্লাস করবে, অনেকে এ গ্রেড করবে, আবার দেখা যায় কিছু শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে। আমরা লক্ষ্য করেছি এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে ছয় লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে। এখন দুই হাজার ছাব্বিশ সালের ক্ষেত্রেও কিন্তু ব্যতিক্রম হবে না, সেখানেও কিন্তু অনেক স্টুডেন্ট তারা কিন্তু ফেল করবে। দেখো, শিক্ষা বোর্ড থেকে এক নাম্বার যে নির্দেশনা জানিয়েছে সেটা হচ্ছে কোনো খয়রাতি নাম্বার পাবে না। শিক্ষা উপদেষ্টা নিজে বলেছে যে এসএসসি বলো এইচএসসি বলো কোনো খয়রাতি নাম্বার আমরা দেব না। খাতার মধ্যে যে এক নাম্বার দুই নাম্বার খয়রাতি দেওয়া সেটা আমরা দেব না। এটা কিন্তু শিক্ষা উপদেষ্টা স্পষ্টভাবে বলেছেন এবং কি এই নিউজটা কিন্তু অনেক আগেই প্রকাশিত হয়েছে, যদিও দুই হাজার ছাব্বিশ সালের জন্য জানা প্রয়োজন, তাই আমি তোমাদেরকে জানাইলাম। দ্বিতীয়ত যে অপশন সেটা হচ্ছে গ্রেস মার্ক এক দুই পাবে না। এখন অনেক ক্ষেত্রে হয় না যে এক দুই নাম্বার যদি না দেওয়া হয় তাহলে ওই শিক্ষার্থীটা তারা কিন্তু ফেল করবে। কিছু কিছু শিক্ষার্থী তারা কিন্তু মানে পাশ করতে পারে না বা ভালো রেজাল্ট করতে পারে না। দেখো, একত্রিশ পাবে অনেক স্টুডেন্ট, অনেকেই পাবে তিরিশ, তারা কিন্তু এক দুই তিনের জন্য তারা ফেল করবে। এই যে এক দুই মার্ক যদি দেওয়া হইতো তাহলে কিন্তু অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতো। আমরা লক্ষ্য করেছি এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল এখানে অনেকে উনআশি পাইছে, অনেকে আটাত্তর পাইছে, অনেকেই দেখা যায় যে বত্রিশ পাইছে। তারা যদি এক নাম্বার বাড়িয়ে দিত তাহলে অনেক শিক্ষার্থী ছয় লাখ প্লাস শিক্ষার্থী এসএসসি দুই হাজার পঁচিশে ফেল করতো না। সেক্ষেত্রে অবশ্যই লক্ষণীয় বিষয় যে তোমাদের ক্ষেত্রে এটা কিন্তু ভয়ঙ্কর নির্দেশনা শিক্ষা বোর্ডের। তিন নাম্বার যে অপশন সেটা হচ্ছে উনআশি আটাত্তর পাইলেও এ প্লাস দিবে না শিক্ষা বোর্ড। দেখো, উনআশি আটাত্তর উনসত্তর আটষট্টি এরকম পাইলে এ গ্রেড এ প্লাস এরকম কিন্তু দেওয়া দরকার। যদিও দুই হাজার পঁচিশের ক্ষেত্রে তারা এমনটা করেছে বা এমনটা করা ঠিক হয় নাই, আমরা কিন্তু জানি যে এমনটা করা ঠিক হয় নাই। তারা নির্দেশনা দিত বা খাতাটা একটু কঠোরভাবে দেখতো, সেক্ষেত্রে পরবর্তী লেভেলে আরো কঠোরভাবে দেখতো, কিন্তু এটা তারা না করে সরাসরি কঠোরভাবে করেছে দুই হাজার পঁচিশের ক্ষেত্রে। তাই দুই হাজার ছাব্বিশের ক্ষেত্রেও উনআশি আটাত্তর পাইলেও এ প্লাস পাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। অনেক শিক্ষার্থী, হাজারো শিক্ষার্থী তারা কিন্তু উনআশি পাবে, আটাত্তর পাবে। এই ধরনের শিক্ষার্থীর রেজাল্ট কিছুতেই পরিবর্তন হবে না বা পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। তো চার নাম্বার যে অপশন সেটা হচ্ছে খাতা কঠোরভাবে দেখবে শিক্ষকেরা।
এখন আমি কেন বলতেছি খাতা কঠোরভাবে দেখবে, কারণ এই খাতাগুলো যখনই প্রধান পরীক্ষক দেখবে তখনই কিন্তু একটা সমস্যার মধ্যে পড়ে যাবে। শিক্ষকেরা যদি কঠোরভাবে খাতা না দেখে, প্রধান পরীক্ষক যিনি খাতা দেখবেন তিনি যদি দেখেন যে এই খাতার মধ্যে সর্বোচ্চ নাম্বার দেওয়া হয়েছে, অতিরিক্ত গ্রেস মার্ক দেওয়া হয়েছে, তাহলে কিন্তু ওই খাতাটা বাতিল করার সম্ভাবনা বা ওই খাতাটার যে টিচার দেখেছে ওই টিচারকে কিন্তু বকাবকি করার একটা সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে অবশ্য অবশ্যই প্রধান যে পরীক্ষক তিনি কিন্তু ওই শিক্ষার্থীটাকে মানে ফেল দিয়ে দিবে, এমনটা করবে। এই সেই হিসাবে প্রধান পরীক্ষকের যে ধারা অনুযায়ী শিক্ষকগণ তারা কিন্তু খাতা সঠিকভাবে দেখার চেষ্টা করবে যেন প্রধান পরীক্ষক কিছু না বলতে পারে। তো পাঁচ নাম্বার যে অপশন সেটা হচ্ছে এমসিকিউ একটা বলে ফেল আসবে, অর্থাৎ হাজারো শিক্ষার্থী একটা এমসিকিউ যদি ভুল থাকে, আমরা লক্ষ্য করেছি এসএসসি দুই হাজার পঁচিশের ক্ষেত্রে একটা এমসিকিউ ভুল থাকার কারণে হাজারো শিক্ষার্থী তারা ছয় লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে। এখন এই যে ছয় লাখ প্লাস শিক্ষার্থী এসএসসি দুই হাজার পঁচিশে ফেল করেছে, এরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে। দেখো সব মিলে কিন্তু শিক্ষা উপদেষ্টা বলেছে যে আমরা কোনো খয়রাতি নাম্বার দেব না। এই শিক্ষা উপদেষ্টাকে নামানোর জন্য তোমরা কিন্তু উঠে পড়ে লাগিয়েছিলা, তারপরেও কিন্তু নামাইতে পারো নাই। দেখা যাক আসলে দুই হাজার ছাব্বিশে কেমন হয়। তবে এ টু জেড আমার কাছ থেকে পাবা, তোমরা যেটা সমস্যা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।